প্রিয় নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার সম্মানিত মুরব্বিয়ান, সাংবাদিক ভাইরা, আপনাদের এবং যারা এখানে আসছেন, আমি সর্বপ্রথম আপনাদেরকে রমজান মাসের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমি শারীরিকভাবে অসুস্থ তাই ওই কারো নাম বললাম, আমাদের বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমাদের থানার নেতৃবৃন্দ সবাই আসসালামু আলাইকুম। আমি আসলে খুব অসুস্থ, গতকালকে আমি ফুলগাজীতে প্রচুর ছিলাম, সারাদিন পরিশ্রমের পরে রাতে অনেক জ্বর ছিল, এরপরে সকাল থেকে ফুলগাজীতে প্রায় চার ঘন্টা ঘুরে আসলাম। এখানে করবো, এরপরে আমরা গোপালে যাবো। আমাদের যে আমি যে জিনিসগুলো বলতাম সেগুলো মোটামুটি আপনাদেরকে বলছি। আমাদের জালাল ভাই বলছে, তাহলে জগতে সবাই একটু একটু করে বলছে। আর আপনারা তো এলাকার মানুষ, বিগত দিনে এলাকার যে পরিবেশ পরিস্থিতি কি ছিল সেটা আপনারা আমাদের থেকে আপনারা ভালো জানেন। এরপরে গত নির্বাচনে আমি তো মাঠে ছিলাম, নির্বাচনের দিনও আমরা ছিলাম। ওরা আমাদের প্রতি বিভিন্নভাবে জুলুম করেছিল, নির্যাতন করেছিল। আপনারা জানেন, ভোটের আগের দিন আমি কিন্তু এ বাস পাড়ায় ছিলাম, এটা কি আপনারা জানেন? জানেন? বাস পাড়ায় ছিলাম। রাতে যখন এগারোটা বাজে দেখতে পুরো বাড়ি বিডিআর ঘেরাও করছে, এটা অনেকে জানেন না। আমি ওই যে সিসি ক্যামেরাতে আমি সব দেখতেছিলাম। আমি মনে করেছিলাম হয়তো তারা আমাকে গ্রেপ্তার করবে, তারা আমাকে গ্রেপ্তার করে না করে তারা পুরা বাড়ির চতুর্পাশে অলি গলি কি কি যেন তারা খুঁজে। অনেক প্রায় এক ঘন্টা তারা এখানে ছিল, এক ঘন্টা পরে তারা আবার চলে গিয়েছে। আমি বাড়িতে ছিলাম। এটা আমার ক্ষেত্রে। আমাদের তো অনেককেই ভোটের পাঁচ সাত দিন আগে তাদের করছে, অনেকে করে নিয়ে আসছে, টাকা পয়সা নিছে। এরা কিন্তু যারা জুলুম করছে তারা কিন্তু সবাই কম বেশ আল্লাহ পাকতে তাদের বিরুদ্ধে কিন্তু শাস্তি হয়েছে। আল্লাহর পক্ষ থেকে যতটুকু হওয়ার ওটা হয়েছে। আমরা আগামীতে নির্বাচন হবে, বিএনপি জনগণের দল, আমরা আপনাদের পাশে থাকবো সকল দুঃসময় দুর্দিনে। এই যে বাঁশপাড়া যে আমাদের যারা আছেন, ধর্মত কাকা, আমাদের বেলা দালাল ভাই, ওনারা তো এই এলাকার না, আমাদের ত্রিপুরা, ত্রিপুরা তো ছিলি, তুই বিদেশ ছিলি বেশিরভাগ সময়, তো বিদেশ থেকে তো তুমি তার তাদের মতো কইতে পারবো না আমি ছিলাম। হম যারা ছিল, যারা আসছে গেছে, সবাই এই দলের জন্য কাজ করেছে, আপনারা দেখেছেন। আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা আপনাদের সাথে থাকবো সবসময়, যে কোনো বিপদ আপদে বিএনপি আপনাদের সাথে থাকবে। আপনারা বিএনপির প্রতি ভালোবাসবেন। যদি আমাদের কোনো কর্মী আপনাদের প্রতি কোনো অন্যায় অত্যাচার করে, কোনো ধরনের কোনো সমস্যার সৃষ্টি করে, আপনারা আমাদেরকে জানাবেন। আপনারা আমাদেরকে না জানিয়ে আমাদের দোষ দিতে পারবেন না। আপনারা আমাদেরকে জানাবেন, আপনাদের নাম পরিচয় গোপন থাকবে। আমার কথা বুঝছেন? আমাকে জানাবেন। যদি আমাদের কোনো লোক আপনাদের প্রতি অত্যাচার করে, অন্যায় করে, আপনারা আমাদেরকে ফোন করে, চিঠি দিয়ে যেভাবে হোক আমাদেরকে জানাবেন। অথবা এখানে যে সাংবাদিক আছে কয়েকজন, এরা প্রত্যেক প্রোগ্রামে থাকে, এদেরকে বললে আমি জানতে পারব। আমরা অবশ্যই কেউ আপনাদের প্রতি অন্যায় করলে তার বিরুদ্ধে অবশ্যই আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব। হয়তো আমি এখানে আসছি, মঞ্চে অনেকে উঠছে, এখানেও আছে, এর মধ্যে সবাই যে ভালো লোক এটা কিন্তু আমি বিশ্বাস করি, দুই একজন খারাপও থাকতে পারে। আপনারা এটা মনে করেন না আমার সাথে মঞ্চে উঠে ছবি উঠালে আমি তার পক্ষ নেব, আমি তার পক্ষ নেব। যদি সে খারাপ কাজ করে আমি তার পক্ষ নেব, কারণ ওই একজন খারাপ ব্যক্তি আমার প্রয়োজন নেই, আমার প্রয়োজন আপনাদের মতো হাজার হাজার ভালো মানুষকে। আমার বক্তব্য আপনারা বুঝেছেন? আমি আসি, অনেকে আমি চিনি, আমার অনেকে ছিল, অনেকে কি কি করে আপনারা আমি জানি না। আপনারা আমাকে বলেন যে ওই লোকটা আমাদের অত্যাচার করে, অন্যায় করে। আমার অনুরোধ, আপনারা আমাকে জানাবেন।
নর্মদ কাকা আছে, বেলাল আছে, জালাল ভাই আছে, আলমগীর সাহেব আছে, এদেরকে জানাবেন। আর যদি মনে করেন কোনো জায়গায় জানালে আপনাদের সমস্যা, ডাইরেক্ট আমার ফোন নাম্বার নিয়ে আমাকে জানাবেন। এদের সাথে যারা আছে ম্যাক্সিমামের কাছে আমার ফোন নাম্বার আছে। যদি মনে করেন আমার কোনো নেতা থেকে নাম্বার নেবেন না, ওনার থেকে নাম্বার নেবেন, নিয়ে আমাকে জানাবেন। আমি দিচ্ছি, যারা আপনাদের প্রতি অন্যায় করবে, জুলুম করবে, কোনোভাবে আপনাদের বিরুদ্ধে কাজ করবে, আমরা যারা আছি আমরা এদেরকে বিয়ে করতে আপত্তি করব। এদের বিয়ে করতে দেব না। এরকম করবে। কোন সন্ত্রাসী, চাঁদাবাজ, মানুষের ক্ষতিকারক, এদেরকে আমরা রাখতে চাই। আরেকটা বিষয় হচ্ছে, আমরা প্রায় দেখি যে বিচার সালিশ, আজকে দুই দিন আমি এই বিষয়ে বক্তব্য দিচ্ছি। বিএনপির কোনো লোক কোনো কাজে কোনো ধরনের কোনো বিচার অংশগ্রহণ করবে না, কোনো অংশ বিচার করবে পুলিশ, কোর্ট, বিচার কোর্ট করবে, বিচার আমি করবো না। কোনো বিএনপির নেতা বিচার করবে না, আপনারা তাদের কাছে যাবেন। যদি মনে করেন থানায় ওসি এসপি সাহেব আপনাদের কথা শুনছে না, আমি আপনাদের প্রতিনিধি হিসাবে আপনাদের পক্ষ হয়ে আমি ওনাদের কাছে যাব, যাতে আপনার সুবিচার পান, সেজন্য আমি আপনাদের পক্ষ হয়ে আমি থানায় যাব। আমি গতকালকে পরশুরামে যখন এই বিচারের বিরুদ্ধে বক্তব্য দিলাম, আজকে সকালে ঘুমে তুলে দিই একজন রুমের সামনে হাজির। তো ভাই, কালকে তো আপনি মাইকে বক্তব্য দিচ্ছেন, আজকে তো আমাদের বিচার করে না। আমাকে আপনি বিচার করার দায়িত্ব তো উনি না, উনি কে? আপনি তো, উনি তো বিচারক না, ওনাকে বিচারকের নিয়োগ দেওয়া হয় নাই, উনি কেন বিচার করবেন? আপনি থানায় যান। আমি তাৎক্ষণিক ওসি সাহেবকে ফোন করে বলেছি যে লোক যাবে, ঘটনা শুনে বিচার করবে। আরেকটি বিষয় হচ্ছে,